বন্ধুরা, স্বামী ও স্ত্রী একে অপরের পূরক হয়। মানা হয় যখন জীবাত্মা এই মর্ত লোকে আসে তখন তার শক্তি স্বরূপাও এই পৃথিবীতে জন্ম নেয়। তাই শাস্ত্র অনুসার বন্ধুরা বলা হয় যে একজন মানুষের জীবন ততক্ষণ অর্ধেক থাকে যতক্ষণ না সে নিজের জীবন সঙ্গিনীকে খুঁজে পায়। তাই বন্ধুরা, এই বিষয়ে garud puran বলছে যে স্ত্রীদের কিছু ভুলের জন্য স্বামীর মৃত্যু স্ত্রীদের আগে হয়ে যায়।
বন্ধুরা, মহাভারতের যুদ্ধের সময় অর্জুন নিজের চারিদিকে আপনজনদের দেখে ঘাবড়ে যায়, তার মন দুঃখে ভরে ওঠে। সেই দুঃখ থেকে বার করার জন্যই ভগবান শ্রীকৃষ্ণ গীতার মতন অমূল্য জ্ঞান প্রদান করেন। আর সেই সময় তিনি বলেন মৃত্যুর পর মানুষের কি হয়, যার বর্ণন গীতার বিভিন্ন অধ্যায় পাওয়া যায়। আজকের ভিডিওতে আপনাদের এটাই বলবো ভগবান শ্রীকৃষ্ণের অনুসার মৃত্যুর পর জীবাত্মার কি হয়। তো নমস্কার বন্ধুরা, আমি রাজু আর আমাদের চ্যানেলে আপনাদের স্বাগত। তার আগে বন্ধুরা, আপনারা যদি ভগবান শ্রীকৃষ্ণের ভক্ত হয়ে থাকেন তো ভিডিওটিকে একটি লাইক করে কমেন্টে লিখুন জয় শ্রীকৃষ্ণ। ভগবান শ্রীকৃষ্ণের অনুসার মৃত্যুর পর জীবাত্মাকে তার কর্মের অনুসার পরলোকে গিয়ে কিছু সময় কাটাতে হয়। সেখানে সে তার পাপ পুণ্যের ফল ভোগ করে। যখন তার পাপ পুণ্যের ফল ভোগ করা হয়ে যায়, সে আবার এই লোকে ফিরে এসে নতুন জন্মগ্রহণ করে। এর জন্যই মৃত্যুলোককে কর্মলোকও বলা হয়, কারণ মৃত্যুলোকে করা কর্মই তার ভাগ্য তৈরি করে। যখন অর্জুন বলেন, হে মাধব, এই পৃথিবীকে মৃত্যুলোক কেন বলা হয়? তখন শ্রীকৃষ্ণ বলেন, হে অর্জুন, এই পৃথিবী ছাড়া আর কোনো লোকে মৃত্যু হয় না। কারণ আমি তোমায় আগেই বলেছি যে মৃত্যু কেবল শরীরের হয়, আত্মার নয়। আত্মার না জন্ম হয় না মৃত্যু। তখন অর্জুন বলেন, হে মাধব, আপনি কিছুক্ষণ আগেই বলেন যে আত্মার সুখ দুঃখ কিছুই হয় না, আবার এখন বলছেন যে আত্মা তার কর্ম অনুসার স্বর্গে সুখ আবার নরকে দুঃখ ভোগ করে। তার মানে আত্মা পৃথিবী ছাড়াও অন্য স্থানে সুখ দুঃখ ভোগ করে। তখন শ্রীকৃষ্ণ হেসে বলেন, হে অর্জুন, আমি এমন কখন বললাম? আমি তো আগেই বলেছি আত্মাকে কোনো কালে কোনো স্থানে সুখ দুঃখ ছুঁতে পারে না, কারণ আত্মা হলো আমারই অংশ, কারণ মায়া আমার অধীনে, আমি মায়ার নই। আর সুখ দুঃখ তো মায়ার রচনা, সুখ দুঃখ কেবল শরীরের হয়। তখন অর্জুন বলেন, হে মাধব, মানুষের মৃত্যুর পর সে এখানে তার শরীর ছেড়ে চলে যায়, তাহলে সে নরকে বা স্বর্গে সুখ দুঃখ ভোগ করে কিভাবে? তখন শ্রীকৃষ্ণ বলেন, হে অর্জুন, তার আগে তোমাকে জীবাত্মা কি সেটা বুঝতে হবে। আসলে মানুষের মৃত্যুর সময় এই কাপড়রূপী শরীরের মৃত্যু হয়, আর শরীরের ভিতর যে সূক্ষ্ম শরীর রয়েছে তার মৃত্যু হয় না। সেই সূক্ষ্ম শরীর আত্মার প্রকাশ নিয়ে তার কর্ম অনুযায়ী অন্য লোকে যায়। এই সূক্ষ্ম শরীরকেই জীবাত্মা বলা হয়। এই জীবাত্মাই নতুন জন্মগ্রহণ করে। এই জীবাত্মাই পূর্বজন্মের সংস্কার পাপ পুণ্য নিয়ে নতুন জন্ম নেয়। তখন অর্জুন জিজ্ঞেস করেন, হে মাধব, কিন্তু দেহ ত্যাগ করার পর জীবাত্মা কোথায় যায়? তখন শ্রীকৃষ্ণ বলেন, হে মাধব, মানব শরীর ত্যাগ করার পর জীবাত্মাকে তার পাপ পুণ্যের ফল ভোগ করতে হয়। এর জন্য ভোগযোনি তৈরি করা হয়েছে, যা হলো উচ্চযোনি ও নিম্নযোনি। যে মনুষ্য জীবনে পুণ্য কাজ করেছে সে দেবতা, কিন্নর ও গন্ধর্বযোনি ধারণ করে উচ্চযোনি অর্থাৎ স্বর্গে সুখ ভোগ করে, আর যে পাপ কার্য করেছে সে নিম্নযোনি অর্থাৎ নরকে গিয়ে তার কর্মের ফল ভোগ করে। তার কর্মের ফল ভোগ করা হয়ে গেলে তাকে আবার কর্ম করতে এই পৃথিবী লোকে ফিরে আসতে হয়। তখন অর্জুন বলেন, এমন কোনো স্থান নেই মাধব যেখান থেকে মানুষকে আর এই মৃত্যু লোকে ফিরে আসতে হয় না? তখন শ্রীকৃষ্ণ বলেন, অবশ্যই আছে, তা হলো পরমধাম, অর্থাৎ আমার স্থান, যেখান থেকে আর কাউকেই এই মৃত্যুলোকে ফিরে আসতে হয় না। তাই পার এই মনুষ্য জীবনে শুধু আমাকে প্রাপ্ত করার ইচ্ছাই করা উচিত। যে অনন্ত ভাব নিয়ে আমাকে স্মরণ করে সে যত বড়ই মহাপাপই হোক না কেন, তার আমি সমস্ত পাপ ক্ষমা করে তাকে আমি আমার স্মরণে নিয়ে নিই।
বন্ধুরা, শাস্ত্র বলছে যে আমাদের সাথে যা কিছু হয় তার প্রত্যেক কিছু পিছনে কিন্তু কারণ থাকে। ভালো সময় আসুক বা খারাপ সময় আসুক, ভগবান আমাদের সংকেত দেন যাতে আমরা আমাদের ভাগ্যকে পাল্টাতে পারি। তাই যদি বন্ধুরা আপনারা কখনো রাস্তা থেকে এই জিনিসটিকে কুড়িয়ে পান, তো গ্যারেন্টি বলছি বন্ধুরা যে আপনাদের ভাগ্য পাল্টাতে চলেছে। তাই জিনিসটি কুড়িয়ে পেলে আপনারা কি করবেন তা আজকের এই ভিডিওতে আমরা সব জানব। তাই ভিডিওটি কিন্তু আপনারা পুরো দেখুন এবং ভিডিওটি বন্ধুরা আপনারা একটি লাইক করে কমেন্টে হর হর মহাদেব ও জয় শ্রীকৃষ্ণ অবশ্যই লিখুন। নাম্বার এক, টাকা। বন্ধুরা, যদি আপনারা কখনো কোনো দিন রাস্তা থেকে এক টাকা, দু টাকা, দশ টাকা, কুড়ি টাকা বা যে কোনো ধরনের টাকা হোক না কেন আপনারা কুড়িয়ে পান, সেই টাকাটিকে বন্ধুরা আপনারা অবশ্যই তুলে নেবেন। কারণ টাকা হচ্ছে বন্ধুরা মা লক্ষ্মীর প্রতীক। তাই টাকাকে কখনোই আমাদের অসম্মান করতে নেই। তাই সেই টাকাটিকে বন্ধুরা আপনারা বাড়িতে নিয়ে এসে গঙ্গা জল দিয়ে ধুয়ে বা গঙ্গা জল ছিটিয়ে তা শুদ্ধ করে নেবেন। কিন্তু তার আগে ভুলেও আপনারা সেই টাকাটিকে নিজেদের মানি ব্যাগে রাখবেন না। সন্ধেবেলায় বা স্নান করে এসে একটি আসনে বসে একটি প্রদীপ জ্বালিয়ে বাড়িতে মা লক্ষ্মীর যেমন আপনারা পুজো অর্চনা করেন তেমনই করে পুজো হয়ে যাওয়ার পর আপনারা সেই টাকাটিকে আপনারা একটি আসনে বসে আপনাদের বাঁ হাতের ওপর রেখে ডান হাত চাপা দিয়ে আপনারা মা লক্ষ্মীর এই মন্ত্রটি পাঠ করবেন। আর তা হচ্ছে, ওম বিশ্ব রূপস্য ভার্যাসী পদ্মে পদ্মালয় শুভে সর্বত পাহি মাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে।
বন্ধুরা, এইভাবেই আপনারা এই মন্ত্রটি তিনবার বলে আপনারা মা লক্ষ্মীকে ধন্যবাদ দিয়ে এবং মনে মনে আপনারা মাকে বলবেন যে মা, আমাদের জীবনে আসার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। এরপর বন্ধুরা সেই টাকাটিকে আপনারা বলবেন যে আপনাদের বাড়িতে আপনার স্বাগত, আপনাকে আমাদের বাড়িতে আসার জন্য অনেক অনেক ধন্যবাদ। আমি আপনাকে অনেক শ্রদ্ধা করি এবং অনেক সম্মান করি, তাই আপনি আমাদের বাড়িতে থেকে আমাদের আর্থিক কষ্ট দূর করে ধন দৌলতে ভরিয়ে তুলুন। এরপর বন্ধুরা আপনারা সেই টাকাটিকে আপনারা বাড়িতে যেখানে মা লক্ষ্মীর মূর্তি বা ঘট রেখেছেন তার পাশে আপনারা একটি কৌটোর মধ্যে সেই টাকাটিকে রেখে দেবেন। এরকম করতে করতে যখন বন্ধুরা আপনাদের বাড়িতে অনেক টাকা জমে যাবে, তো সেই টাকা থেকে বন্ধুরা আপনারা কিছু টাকা নিয়ে কোনো শুভ দিনে, যেমন একাদশী, অক্ষয় তৃতীয়া, রথযাত্রা বা যে কোনো শুভ দিনই হোক না কেন, কোনো মন্দিরে, কোনো ব্রাহ্মণের কাছে বা কোনো সাধু বা গরিব মানুষকে তা সেই দিন দান করে দিন। এতে বন্ধুরা গ্রহদোষ, পিতৃদোষ, পূর্ব জন্মের পাপ নাশ হয়ে যায়, ফলে জীবনে আবার নেমে আসে পরম সৌভাগ্য। মা লক্ষ্মীর কৃপায় জীবনে ধন দৌলতে ভরে ওঠে। নাম্বার দুই, কিন্তু ভুলেও বন্ধুরা আপনারা সেই পাত্র থেকে সব টাকা কাউকে দান করবেন না, মানে কিছু টাকা অবশ্যই যেন সেই পাত্রে থাকে। আসলে বন্ধুরা এই সবের মাধ্যমে ঈশ্বর আমাদের বিভিন্ন রকম সংকেত দেন যে আমরা ঠিক পথে রয়েছি, আমরা ঠিক দিকে এগোচ্ছি, ভগবানের আশীর্বাদ আমাদের ওপরে রয়েছে। তাই ভক্তি সহকারে বন্ধুরা আপনারা টাকা পেলে মা লক্ষ্মীর আশীর্বাদ রূপে আপনাদের বাড়িতে নিয়ে আসুন এবং ভিডিওতে যা যা বললাম আপনাদের তা অবশ্যই করুন। এতে বন্ধুরা আপনাদের বাড়িতে মা লক্ষ্মীর আশীর্বাদে কখনো সুখ, শান্তি এবং অর্থের অভাব হবে না। বন্ধুরা স্বামী ও স্ত্রী একে অপরের পূরক হয়। মানা হয় যখন জীবাত্মা এই মর্ত লোকে আসে তখন তার শক্তি স্বরূপাও এই পৃথিবীতে জন্ম নেয়। তাই শাস্ত্র অনুসার বন্ধুরা বলা হয় যে একজন মানুষের জীবন ততক্ষণ অর্ধেক থাকে যতক্ষণ না সে নিজের জীবন সঙ্গিনীকে খুঁজে পায়। তাই বন্ধুরা এই বিষয়ে garud puran বলছে যে স্ত্রীদের কিছু ভুলের জন্য স্বামীর মৃত্যু স্ত্রীদের আগে হয়ে যায়। তাই বন্ধুরা চলুন এবার আমরা জেনে নিই যে কোন সেই কর্ম। তার আগে বন্ধুরা ভিডিওটি একটি লাইক করে কমেন্টে আপনারা বলুন হর হর মহাদেব ও জয় শ্রীকৃষ্ণ।
বন্ধুরা, garud puran অনুসার স্ত্রীদের তিনটি ভুলের জন্য স্ত্রীরা বিধবা হয়ে যায়। কারণ বন্ধুরা, আমি আগেই বলেছি যে স্বামী ও স্ত্রী হচ্ছে একে অপরের পূরক, যেমন ভগবান শ্রীকৃষ্ণ ও রাধা রানী, যেমন মহাদেব ও মাতা পার্বতী। তাই এর জন্যই বন্ধুরা অগ্নি সাক্ষী করে সমস্ত দেবদেবীর আশীর্বাদ নিয়ে একটি বন্ধনে আমরা বিবাহতে আবদ্ধ হই। এই বন্ধনের ফলে স্ত্রী ও স্বামীর একে অপরের কর্মফল দুজনকে ভোগ করতে হয়। তাই এই ব্যাপারে বন্ধুরা আমাদের শাস্ত্র বলছে যে স্ত্রীদের কিছু কর্ম স্বামীর সৌভাগ্য ও আয়ু বৃদ্ধি করে, আবার কিছু ভুল স্বামীর জীবনেতে চরম দুর্ভাগ্য ও অকাল মৃত্যুর কারণ হতে পারে। যেমন যদি স্বামীর উন্নতি বা বাড়িতে সুখ শান্তির জন্য কোনো স্ত্রী মানসিক রাখে এবং সেই মানসিক যদি সে সময় মতন পূর্ণ না করে, তো এর প্রভাব বন্ধুরা এসে স্বামী ও সন্তান এবং পরিবারে পড়ে, যার ফলে স্বামীর আয় এবং উন্নতিতে বাধা এসে দাঁড়ায়, রোগ ব্যাধি পরিবারে ঘিরে ধরে। এছাড়াও যদি স্ত্রীরা কোনো ব্রত রাখে এবং সেই ব্রত রাখার সময় যদি তারা লুকিয়ে কোনো খাবার খেয়ে নেয় এবং মন দিয়ে সেই ব্রত পালন না করে, তো এর প্রভাব বন্ধুরা স্বামীর জীবনে এসে পড়ে। তাই যখন আপনি পারবেন তখনই আপনি মানসিক করুন এবং পুজো অর্চনা ব্রত এগুলো মন দিয়ে করুন, কারণ এগুলো কোনো খেলার জিনিস নয়। নাম্বার দুই, সর্বদাই স্বামীকে অপমান করা, নিন্দা করা এবং তার মনোবল না বাড়ানো। বন্ধুরা, এটি ঘোর পাপের মধ্যে অন্যতম, কারণ স্বামী স্ত্রীর সম্পর্ক শুধু এই শরীরের নয়, তাদের সম্পর্ক আত্মিক হয়। তাই এই ভুল যদি কেউ বারবার করে তো তাকে স্বামী সুখ থেকে বঞ্চিত করে দেওয়া হয়, এবং যদি কোনো পুরুষও এই ভুল করে থাকে তো তার জীবনে দুর্ভাগ্য তো নামেই এবং তার আয়ু পর্যন্ত কমে যায়। কারণ বন্ধুরা, এই সংসারে কেউ আমাদের দাস নয়, সবাই ওই পরমাত্মার অংশ। তাই সবাইকে আমাদের সম্মান করা উচিত। আর এই সংসারে যতদিন আমরা রয়েছি এই সংসাররূপী সাধনা আমাদের মন দিয়ে করা উচিত। নাম্বার তিন, যে বাড়িতে মহিলারা কপালে সিঁদুর, শাখা পলা এগুলো পরে না, বৃহস্পতিবার দিন মাথা ঘষে, সেই বাড়িতে কখনোই মা লক্ষ্মীর কৃপা হয় না। তাই এর জন্য বন্ধুরা বলা হয় যে স্ত্রীরা হচ্ছে মা লক্ষ্মীর প্রতীক। স্ত্রীদের ছোঁয়ায় পুরুষের ভাগ্য পাল্টে যায়। তাই যদি বন্ধুরা আপনারা ভুলগুলো করে থাকেন তো তাড়াতাড়ি শুধরে নিন। হরে কৃষ্ণা, ওম নমঃ শিবায়।